পুরে ভরা রাজকীয় স্বাদের এই নাস্তা একবার মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত বেশি টেস্টি। এটা খেতে অনেক ভালো লাগে। একদিন তৈরি করে দুই দিন পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন। দেখুন তো কেমন লাগছে, দেখেই মনে হচ্ছে না অনেক বেশি লোভনীয়। হ্যাঁ, ঠিক তাই, এটা অনেক বেশি লোভনীয়। এখানে আমি দেড় কাপ পরিমাণ গরম দুধ নিয়েছি, উষ্ণ গরম, মানে একদম হালকা কুসুম কুসুম গরম যেটা। ওর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ বাটার। আর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। বাটার আর ইস্টের যে একটা সুন্দর স্মেল, এতে করে কিন্তু নাস্তার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর ইস্ট না দিলে এই নাস্তাটা কিন্তু ফুলকো হবে না। ইস্ট যদি বাসায় থাকে যে কোনো নাস্তা বুদ্ধি খাটিয়ে বানিয়ে ফেলা যায়। যেমন আজকে আমি বুদ্ধি খাটিয়ে রাজকীয় স্বাদের এই বাটার বানটা বানিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে হাফ কেজির মতো ময়দা। ময়দা দিয়ে নাস্তাটা তৈরি করলে অনেক বেশি নরম তুলতুলে হবে। এটা দুই দিন পর্যন্ত কোনো রকম ফ্রিজে রাখা লাগবে না, টেবিলের উপর রেখেই খেতে পারবেন, নষ্ট হবে না। হাফ কেজি ময়দার জন্য এক স্পুন পরিমাণ ইস্ট আর বাটার দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি ডোটাকে এভাবে রেডি করে দশ মিনিটের জন্য একটু গরম জায়গায় রেখে দিব। দশ মিনিটের মধ্যেই ফুলে এটা ডাবল হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর, এই তো আমার ডো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এমন ডো পাওয়া কিন্তু সম্ভব না যদি বাজারের ইস্ট আপনি ব্যবহার করেন। ইস্টটা যদি পারফেক্ট না হয় ডো কিন্তু ফুলবে না। আর পারফেক্টভাবে ফুলার জন্য, নাস্তার টেস্ট বাড়ানোর জন্য আপনারা চাইলে কিন্তু আমার ইস্টটা নিতে পারেন। এই তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা আমার কাছ থেকে ইস্ট নিতে পারবেন। অনেকে বলে ফোন নাম্বারটা দ্রুত চলে যায়, ভিডিওটা এখানে একটু থামিয়ে তারপর ফোন নাম্বারটা লিখে নেবেন। এই ফোন নাম্বারে ফোন করে ইস্ট, বাটার, আপনারা আমার কাছ থেকে চাইলে ঘি, দানাদার যে ঘিটা সেটা আমি নিজে তৈরি করি আমার নিজের গরুর দুধ থেকে। আর চাইলে কিন্তু দুধের সরের যে মাখন বাটারটা আমি ইউজ করি সবসময় বাচ্চাদের খাবারে বা আমার নিজের খাবারে, ওই মাখনটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আজকে কিন্তু এই মাখন দিয়েই তৈরি হবে আজকের মজাদার এই নাস্তা। দেখতে থাকুন, আর ভালো লাগলে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নিন। কারণ একদমই পারফেক্ট পিওর জিনিস যদি চান তাহলে কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই তো আশা করছি আপনাদের কাছে আজকে নাস্তার রেসিপিও ভালো লাগছে। একদম সহজ বাট খেতে দারুণ টেস্টি। আমি তো একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা কাঁচের গ্লাস বা বাটি দিয়েও করে নিতে পারেন। আমি তো স্টিলের একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি। এটা আমার ছেলের টিফিন বক্সের যেই মানে ছোট জারটা সেটা থেকে নিয়েছি আর কি। তো কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সাধারণ অল্প একটু যদি ইস্ট বাসায় থাকে আর বাটার থাকে তাহলে কিন্তু এই মজার মজার নাস্তাগুলো বাইরে থেকে কিনে না এনে নিজের ঘরে নিজের হাতে তৈরি করে নিজের সন্তানকে খাওয়াতে পারি আমরা, তাই না? আর নিজের হাতের তৈরি করা নাস্তা যখন সন্তানের মুখে দিই তখন কিন্তু অন্যরকম একটা মানে কি বলবো অন্যরকম ভালো লাগা একটা ফিল হয়। তো আমরা সবাই চেষ্টা করবো হেলদি খাবারগুলো বাসায় তৈরি করতে। আর আমাদের সন্তানরা তো আমাদের ভালোবাসা, তাদের জন্যই তো আমরা সব কিছু করি, যত কষ্ট যত কাজ। আর তাদেরকে যদি অস্বাস্থ্যকর খাবার বাহির থেকে এনে দিই তাহলে কেমন হয় বলেন?
আশা করছি আপনারা যারা যারা নিতে চান নিয়ে নেবেন। এরই মধ্যে অনেক আপুরা রেগুলার আমার কাছ থেকে মাখন, ঘি, ইস্ট আরও বিভিন্ন আইটেম কিন্তু নিয়ে থাকেন অর্ডার দিয়ে। এই তো আমি কিন্তু বানিয়ে ফেললাম। আর এটা তিন মিনিটের মতো ভেজে নিলাম। সবগুলো ফুলে ফুলে ডাবল হয়ে গেছে না? এরকম হালকা গোল্ডেন কালার করে ভেজে নিলে এই জিনিসটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর চাইলে কালারটা আরেকটু বাড়িয়ে করতে পারেন, তবে আমার কাছে অল্প কালারেই দেখতে ভালো লাগে। এটা হলো আমার নিজের হাতে তৈরি করা মাখন। আর এখানে হাফ কেজি মাখন আছে। আমার প্রত্যেকটা বয়মে এরকম থাকবে এক কেজি, হাফ কেজি, যার যতটুকু লাগে নিয়ে নেবেন। আমি মাখনটা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তাই নরম হয়েছে। আর নর্মাল ফ্রিজে রেখেই কিন্তু আমাদের মাখনটা খেতে হয়। এই তো দেখে বুঝতে পারছেন। এখন আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম প্রায় তিন চার টেবিল চামচের মতো। আর এখানে আমি দিয়ে দিলাম একটু চিনি পাউডার করে নিয়েছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু চিনি অ্যাড করে নেবেন। আর চিনিটা দিলে বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো চিনিটা একটু গুঁড়া করে দিলে তাড়াতাড়ি গলে যায়। এখন আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি, বা যে কোনো একটা প্লাস্টিকের পলিতে করেও কিন্তু এই মাখনটা নিয়ে নিয়ে তারপর কিন্তু নাস্তার ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়। চলুন দেখিয়ে দিই কীভাবে ঢুকাবেন। এখন একটা নিনজা টেকনিক করে নিচ্ছি। এই তো একটা নাইফ দিয়ে ছোট্ট করে একটা ছোট্ট ছিদ্র করে নিচ্ছি। ভিতরটা কিন্তু একদম ফাঁকা। এখন যতটা দিবেন ততটাই কিন্তু হবে। আমি প্রত্যেকটা নাস্তা এভাবে করে ফাঁপা করে নিচ্ছি, তারপর নাস্তার ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চাদের নাস্তাটা আমরা বাসায় তৈরি করতে পারি, যেটা আমরা আনহেলদি বা আমি কি বলবো বাইরের নাস্তা আমার কাছে আনহেলদি মনে হয়। এভাবে তৈরি করে নিলে দুই দিন পর্যন্ত বাচ্চারা খেতে পারবে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।